Hello friends, welcome to my channel Child Educare. আশা করছি সবাই খুব ভালো আছো। তো দেখো, যারা চতুর্থ শ্রেণীতে নতুন উঠেছো তাদেরকে সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। তো দেখো, আজকে আমি তোমাদের আমাদের পরিবেশ বইটির প্রথম অধ্যায় পরিবেশের উপাদান জীবজগৎ থেকে যে চারপাশের নানান জীব এই চ্যাপ্টারটি রয়েছে সেটা আমি তোমাদের পড়াবো। তো সেখান থেকে দেখো জীব সম্পর্কে রয়েছে, জীব কি, তারপরে জড় পদার্থ কি, এগুলি সম্পর্কে আমরা জানবো। তো চলো শুরু করি। চারপাশের নানা জীব। রেহানা, রিহান, টিপাই, টিকলু ও ইতুরা সবাই মিলে ওদের চারপাশের নানান বন্ধুদের কথা বলছিল। ইতু বলল, মাছেদের কালকে পিঁপড়ের ডিম খাইয়েছি। রেহানা বলল, কোথা থেকে পেলি? তার মানে ইতু বলছে কি যে মাছেদের কালকে পিঁপড়ের ডিম সে খাইয়েছে, অর্থাৎ তাহলে পিঁপড়ের ডিম কারা খায়? মাছেরা খায়। তখন রেহানা সে কথা শুনে বলল, কোথা থেকে পেলি পিঁপড়ের ডিমগুলো? বাড়ির পিছন দিকে ঘুরছিলাম, এমন সময় শ্যাওলা ধরা একটা ইটে হোঁচট খেলাম, ইটটা গেল উল্টে। ওরে বাবা, কত পিঁপড়ে, প্রচুর ডিম। দৌড়ে একটা চামচ নিয়ে এসে প্যাকেটে ভরলাম, তারপর মাছেদের খাওয়ালাম, কি মজা করে ওরা খেলো। কি বলছে যে বাড়ির পিছন দিকে ইতু ঘুরছিল, এমন সময় শ্যাওলা ধরা একটা ইটে সে কী করলো, হোঁচট খেলো। হোঁচট খাওয়ার ফলে কি হলো, ইটটা উল্টে গেল। তখন সেই ইটের তলায় ও দেখতে পেল পিঁপড়ে, অনেক পিঁপড়ে এবং তারা প্রচুর ডিম পেড়েছে। কি না বর্ষাকালে দেখবে বা বর্ষাকাল বা অনেক জায়গায় কি হয়, অনেক দিন ধরে কোনো জায়গায় ইট পড়ে থাকলে সেই ইটে কি হয়, শ্যাওলা ধরে যায়, ঠিক আছে। এবার যেহেতু ইটটা অনেক দিন ধরে তোলা হয় না, তখন কি হয়, ওই ইটের নিচে অর্থাৎ ইটের তলায় পিঁপড়েরা ডিম পাড়ে। তখন ইতু বলল, সেই ডিমটাকে ইতু কি করেছে না একটা চামচ করে প্যাকেটে ভরে মাছেদেরকে নিয়ে গিয়ে সেইগুলো খাইয়েছে। আর মাছগুলো কিন্তু মজা করে খেয়েছে, যেহেতু মাছেদের ওটা খাদ্য। এমন সময় দিদিমণি এলেন, ইতুদের বললেন, কি আলোচনা হচ্ছে? টিকলু বলল, ওদের আলোচনার কথা। তো ওরা যে আলোচনাটা করছিল অর্থাৎ পিঁপড়ের ডিম, তারপরে পিঁপড়ের ডিম মাছেরা খায়, এই কথাগুলো সে দিদিমণিকে বলল। দিদি বললেন, ইতু, ইটটা কতদিনের পুরনো? ইতু বলল, তা অনেক দিনের হবে। তাহলে দেখো ইটের তলায় পিঁপড়েরা নিজেদের সংখ্যা কত বাড়িয়ে ফেলেছে। স্বাভাবিক তো, ইটটা যখন উল্টেছিল তখন ইতু যখন ইটটা তুললো, অর্থাৎ ইটটা যখন উল্টে গেল, তখন দেখলো কি যে ইটের তলায় অনেক পিঁপড়ে, প্রচুর পিঁপড়ে এবং তারা ডিম পেড়েছে। তাহলে ইটের তলায় কিন্তু একটা পিঁপড়ে ছিল না, পিঁপড়েরা কী করেছে, নিজেদের সংখ্যা কিন্তু অনেক বাড়িয়ে নিয়েছে। কারণ ইটের সংখ্যা কিন্তু কি আছে, একটাই আছে, অর্থাৎ একটা ইটের তলায় হাজারখানেক পিঁপড়ে, তাই না? তো ইটের সংখ্যা এক, কিন্তু পিঁপড়ের সংখ্যা অনেক বেড়ে গেছে। কেন বলো তো? তখন রেহানা রিহানরা সবাই একসঙ্গে বললো, দিদি ইট থেকে তো ইট হয় না। তাই বললো কি যে ইট থেকে তো আর ইটের জন্ম হয় না, কিন্তু পিঁপড়ে থেকে, ডিম থেকে পিঁপড়ের জন্ম হয়, সেই জন্য ইট একটাই রয়েছে। দিদি বললেন, ঠিক বলেছ, আসলে ইট হলো জড় পদার্থ। তাহলে ইটটা কি হলো, ইটটা হচ্ছে জড় পদার্থ। কি বললাম বুঝতে পারলে তো? তাহলে ইট থেকে কি তোমরা দেখেছো যে এই একটা ইট থেকে আর একটা ইটের জন্ম হয়? নিশ্চয়ই দেখোনি, তাই না? কিন্তু হয়ও তো না, তাই না? কিন্তু একটা পিঁপড়ের ডিম থেকে আর একটা পিঁপড়ের জন্ম হয়, তেমনি একটা কুকুর থেকে আর একটা কুকুর, একটা গরু থেকে আর একটা গরুর কিন্তু জন্ম হয়, কিন্তু ইট থেকে ইটের জন্ম হয় না। তাই ইট হলো কি না জড় পদার্থ। এরা শ্বাস নিতে ছাড়তে পারে না, নিজের থেকে জায়গা পরিবর্তন করতে পারে না, আবার নিজে থেকে আকারেও বাড়ে না। ইট কি করে? ইট বলে না, যে কোনো জড় বস্তুই কি করে শ্বাস নিতে পারে না এবং ছাড়তে পারে না, এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে পারে না, সে আবার কি নিজে থেকে কিন্তু আকারেও বাড়ে না। ধরো আমি এখানে পেন্সিলটা রাখলাম, তো এই পেন্সিলটা দেখো নিজে থেকে কি এক জায়গা থেকে এক জায়গায় সরছে? সরছে না। আমি যদি ওকে এখান থেকে এখানে তুলে আনি তবেই কিন্তু সে এই জায়গা থেকে এই জায়গায় আসলো, তাই না? আবার এই কিন্তু শ্বাস প্রশ্বাসও নিতে পারছে না, তাই না? এবার আকারে বড়ও হয় না, ছোট হয় না, এটাকে আমরা ছুলবো তবেই সে কিন্তু আকারে ছোট হবে। তাছাড়া যদি আমি একটা গোটা পেন্সিল এইভাবে সারা জীবন রেখে দিই তাহলে এইভাবেই কিন্তু সারা জীবন সে থেকে যাবে। টিকলু বলল, দিদি পরশুদিন বৃষ্টি হচ্ছিল, তাতে আমাদের পুকুরে কত ব্যাঙাচি হলো, আর আমাদের বাড়ির উঠোন জুড়ে কত ছোট ছোট ব্যাঙ। তাহলে বৃষ্টির দিনে কি হয়, পুকুরে অনেক ব্যাঙাচির জন্ম হয়, অর্থাৎ ব্যাঙের বাচ্চা, ঠিক আছে? আর ওদের বাড়ির উঠোন জুড়ে কত ছোট ছোট ব্যাঙ, খুব মজা। আচ্ছা, আমরা জানি বৃষ্টি হলে কি হয়, বাড়ির উঠোনে বলো বা রাস্তাঘাটে বলো কিন্তু ব্যাঙরা বেরোয়, অর্থাৎ ব্যাঙগুলো ঘুরে বেড়ায়, সবাই মিলে কেমন লাফালাফি করছিল। এরা হলো কি না জীব। তাহলে যারা লাফালাফি করছে, এক জায়গা থেকে আর এক জায়গায় যাচ্ছে, শ্বাস প্রশ্বাস নিচ্ছে, তারাই হলো কি না জীব। এদের স্পর্শ করলে কি হয়, সাড়া দেয়। এদের গায়ে যদি হাত দাও তাহলে তোরা নড়াচড়া করবে বা পালিয়ে যাবে, অর্থাৎ এটাকে বলে কি সাড়া দেওয়া। এদের জন্ম হয় আবার মারাও যায়। তাহলে এরাই হলো কি না জীব। তাহলে জীব কাকে বলছে? জীব হচ্ছে যাদের জন্ম আছে, মৃত্যু আছে, স্পর্শ করলে সাড়া দেয়, আকারে পরিবর্তন হয়, এক স্থান থেকে আর এক স্থানে যাতায়াত করতে পারে, শ্বাস প্রশ্বাস নেয়, বংশ বিস্তার করতে পারে, তারাই হলো কি না জীব। দিদি বললেন, বাহ, বেশ খেয়াল করেছো তো, ঠিক আছে, এবার তোমরা তোমাদের ঘিরে থাকা নানান জীব ও জড় পদার্থের তালিকা তৈরি করে ফেলো। তারপর জড় ও জীব কি কি বিষয় আলাদা লিখে ফেলো। তখন কি বলছে যে একটা তালিকা তৈরি করো, তোমাদের ঘিরে থাকা জীবের তালিকা আর জড় পদার্থের তালিকা, ঠিক আছে? তাহলে এখানে দেখো তোমাদের ঘিরে থাকা জীবের তালিকা কুকুর, বটগাছ, এছাড়া আরও কি কি আছে, বিড়াল আছে, গরু আছে, তাই না? বিভিন্ন ধরনের জীব, মানুষ তো আছে, আমরা যেহেতু মানুষ তাহলে আমাদেরকে ঘিরে থাকা যেগুলো জীব আছে সেগুলো তোমরা এখানে লিখবে। আর যেগুলো জড় পদার্থ, খাট, বালিশ, তারপরে কি হবে ইট, বই, টেবিল, চেয়ার ইত্যাদি সবই কি না জড় পদার্থ। তাহলে বোঝা গেল এটা। তো চলো এখান থেকে কি কি প্রশ্ন আসতে পারে সেগুলো আমরা দেখে নিই। দেখো, জড় পদার্থ কাকে বলে? যে সমস্ত পদার্থের জন্ম মৃত্যু নেই, যারা চলাফেরা করতে পারে না, শ্বাসকার্য চালাতে পারে না, বংশ বিস্তার করতে পারে না, তাদেরকে জড় পদার্থ বলে। যেমন ইট, টেবিল, চেয়ার, বই, খাতা ইত্যাদি। এছাড়া তোমাদের যদি আরও কিছু মনে হয় সেগুলো লিখবে, পেন, পেন্সিল, রাবার, ঠিক আছে? আচ্ছা, তারপর দেখো জীব কাকে বলে? যাদের জন্ম মৃত্যু আছে, যারা এক জায়গা থেকে আরেক জায়গায় চলাফেরা করতে পারে, বংশ বিস্তার করে, শ্বাসকার্য চালায়, স্পর্শ করলে সাড়া দেয়, তাদের জীব বলে। যেমন গরু, ছাগল, কুকুর, বিড়াল, মানুষ প্রভৃতি। বোঝা গেল তাহলে জড় পদার্থ কাকে বলে আর জীব কাকে বলে? তো পড়ানোর মাঝখানে বলে রাখি যে আমার পড়ানো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করবে, যাতে সবার আগে নোটিফিকেশান তোমার কাছে এসে পৌঁছয়। আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। নেক্সট প্রশ্ন দেখো, বলছে ইট থেকে ইট হয় না কেন? কারণ ইট হলো জড় পদার্থ। আমি কিন্তু এক কথায় লিখেছি, তোমরা পূর্ণবাক্যে উত্তরগুলো করবে। জীব ও জড়ের মধ্যে পার্থক্য লেখো, এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, পরীক্ষায় আসে, ঠিক আছে? তো ভালো করে পার্থক্যটা পড়বে। দেখো আমি লিখে দিয়েছি, প্রথমে মাঝখান দিয়ে একটা দাগ টানবে, তারপরে একদিকে জীব লিখবে আর একদিকে জড় লিখবে, লিখে এদের যে পার্থক্য সেগুলো লিখবে। দেখো জীবরা খাদ্য গ্রহণ করতে পারে, জড় পদার্থরা খাদ্য গ্রহণ করতে পারে না। এরা বলতে জীবকে, বারবার জীব না লিখে এরা লিখলেও হবে। এরা চলাফেরা করতে পারে, এরা চলাফেরা করতে পারে না। এরা বংশ বিস্তার করতে পারে, এরা বংশ বিস্তার করতে পারে না। এরা শ্বাসকার্য চালাতে পারে, এরা শ্বাসকার্য চালাতে পারে না। এখানে যেটা হচ্ছে ঠিক তার বিপরীতটা কিন্তু এখানে হচ্ছে। জীবের আকার পরিবর্তন হয়, কিন্তু জড়ের কোনো আকার পরিবর্তন হয় না। এরা স্পর্শ করলে সাড়া দেয়, এরা স্পর্শে কোনো সাড়া দেয় না। নেক্সট প্রশ্ন দেখো, পিঁপড়ের ডিম কাদের খাদ্য? মাছেদের খাদ্য। পিঁপড়েরা নিজেদের সংখ্যা বাড়াতে পারে কেন? কারণ এরা কি না জীব। ইটের গায়ে থাকা শ্যাওলা জীব না জড়? ইটের গায়ে থাকা শ্যাওলা হচ্ছে জীব। তো এই 7টা প্রশ্ন এবং তার উত্তর আমি তোমাদেরকে লিখে দিলাম। আজকের ক্লাসটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো।